ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনা করব design of structure chapter seven W S D পদ্ধতিতে RCC বীম ডিজাইন সম্পর্কে। শুরুতে জেনে নেওয়া যাক এই চ্যাপ্টারে কি কি থাকছে। এই চ্যাপ্টারের ভিতর প্রথমেই আমরা শিখব RCC বীম ডিজাইনে ফ্লেক্সারের যে সূত্রসমূহ আছে সেগুলো। তার আগে একটু জেনে নিব ফ্লেক্সার সূত্র নির্ণয়ে ব্যবহৃত ধারণা বা বিবৃতি সমূহ, মানে কিছু অ্যাজাম্পশন আছে যেগুলা এই ফ্লেক্সার ফর্মুলা যখন আমরা ড্রাইভ করি এই অ্যাজাম্পশনগুলো ধরে নেওয়া হয়। তো এই অ্যাজাম্পশনগুলো সম্পর্কে জানবো, ফ্লেক্সার সূত্র সমূহ প্রতিপাদন করব, আর এই ফ্লেক্সার WSD পদ্ধতিতে বীম ডিজাইন করব। এই হচ্ছে এই চ্যাপ্টারের আলোচ্য বিষয় আর কি। তো শুরুতে হচ্ছে সেই অ্যাজাম্পশনগুলো। আচ্ছা, অ্যাজাম্পশনগুলো মূলত কি? অ্যাজাম্পশন হচ্ছে যে আমরা যখন কোনো কিছু ড্রাইভ করি তো এটা কিছু লিমিটেশন থাকে বা কিছু নির্দিষ্ট কনসেপ্টের উপর ভিত্তি করেই একটা ফর্মুলা ড্রাইভ করা হয়। তো এখানেও ফ্লেক্সার ফর্মুলা যখন আমরা ড্রাইভ করবো এরকম কিছু অ্যাজাম্পশন আমরা ধরে নিই। সেই অ্যাজাম্পশনগুলো হচ্ছে যেমন প্রথমে যদি দেখি যে কোনো বিমের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেন্ডিংয়ের পূর্বে এবং বেন্ডিংয়ের পরে একই সমতলে থাকে। কংক্রিট এবং স্টিল রেইনফোর্সমেন্টের মধ্যে সঠিক বন্ধন বা সংলগ্নতা বজায় থাকবে। কংক্রিটের টান প্রতিরোধ ক্ষমতা অগ্রাহ্য করা হয়। সকল টান পীড়ন প্রতিরোধের জন্য স্টিল রেইনফোর্সমেন্টের উপর নির্ভর করতে হয়। তো এই পয়েন্টটা যদি একটু বলি, যে কংক্রিট চাপ পীড়ন নিতে পারে খুব বেশি, কিন্তু টান পীড়নে কংক্রিট খুবই দুর্বল। তবে একেবারে নিতে পারে না এমন নয়, কংক্রিটের টান পীড়ন নেওয়ার ক্যাপাসিটি হচ্ছে চাপ পীড়নের টেন পার্সেন্ট প্র্যাকটিক্যালি, বাট এখানে নেগলেক্ট করা হয়। আমরা যখন এই ফ্লেক্সার ফর্মুলা ড্রাইভ করব বা এই সিস্টেমে ডিজাইন করব এই অ্যাপ্রোচে, তখন আমরা এই কংক্রিটের টান পীড়ন প্রতিরোধ ক্ষমতাকে অ্যাভয়েড করব বা ইগনোর করব। এটা হলো অ্যাজাম্পশন। এরপর আসছে স্টিল রিইনফোর্সমেন্ট এবং কংক্রিটের স্থিতিস্থাপক সীমা অতিক্রম করবে না, হুকস ল মেনে চলবে। ট্রান্সফর্ম সেকশন আছে যেখানে স্টিলের পরিবর্তে এন গুণ ক্ষেত্রফল বিশিষ্ট কংক্রিট আর কি ধরে নেওয়া হয়। তো এই হলো মোটামুটি অ্যাজাম্পশনগুলো যে বেন্ডিং এর পূর্বে পরে প্রস্থচ্ছেদ একই সমতলে থাকবে। ফ্লেক্সারের সূত্র সমূহের প্রতিপাদন। ফ্লেক্সারের দু একটা ফর্মুলা আমরা দেখব। ডান পাশে একটা চিত্র দেখতে পাচ্ছি আমরা, এখানে চিত্রটা যদি একটু এঁকে নিই আবার এরকম। তো এটা হচ্ছে একটা বিম সেকশন। এই বিম সেকশনে বিমকে যদি উপর থেকে লোড প্রয়োগ করা হয় তাহলে যেটা হয় যে টপে কম্প্রেশন এবং বটমে টেনশন হয়। যে এরকম একটা বিম সেকশনকে যদি এভাবে উপর থেকে লোড দিই তাহলে জিনিসটা এইভাবে বেন্ড হবে। তো এইভাবে বেন্ড হলে কি দেখা যায় যে উপরের দিকটাতে হয় কম্প্রেশন আর নিচ দিকটাতে হয় টেনশন। তো কম্প্রেশন, তো কম্প্রেসিভ ফোর্স, কম্প্রেসিভ স্ট্রেসকে আমরা এফ দিয়ে প্রকাশ করি আর টেনসাইল স্ট্রেসকে এফ এস দিয়ে প্রকাশ করি। দেন তাহলে বিকৃতি যেটা, তাহলে বিকৃতি হচ্ছে এই কম্প্রেশন জন্য ডেল সি এবং টেনশন জন্য ডেল এস। আর এটা হচ্ছে বিম সেকশন, এর টোটাল ডেপথ হচ্ছে ডি, এফেক্টিভ ডেপথ, প্রস্থ হচ্ছে বি। কার্যকরী গভীরতা এই টপ ফাইবার থেকে রিইনফোর্সমেন্ট, বটম রিইনফোর্সমেন্টের সেন্টার পর্যন্ত যে ডিস্টেন্স, এটা হচ্ছে কার্যকরী গভীরতা, এটা হলো ডি।
দেন এটা হচ্ছে নিউট্রাল অ্যাক্সিস মাঝ বরাবর। ওকে, এখন যদি টপ ফাইবার থেকে নিউট্রাল অ্যাক্সিস পর্যন্ত ডিস্টেন্স আমরা ধরে নিচ্ছি কেডি, তাহলে টোটাল ডিস্টেন্স, টোটাল গভীরতা হচ্ছে ডি, এটুকু কেডি হলে তাহলে এটা হবে ডি মাইনাস কেডি, এই যে এতটুকু পরিমাণ। হ্যাঁ, এরপর এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে এই যে কম্প্রেশন জোন এবং টেনশন জোন, তো কম্প্রেশন জোন এবং টেনশন জোনের দুইটার যে সেন্টার অফ গ্র্যাভিটি বা সেন্টার পয়েন্ট, দুইটার সেন্টার পয়েন্টের মাঝে যে ডিস্টেন্সটা, এটাকে বলা হয় লিভার আর্ম। এই লিভার আর্মটাকে জেডি দিয়ে প্রকাশ করা হয়, জেডি। আমাদের যে অ্যাজাম্পশনটা ছিল, অ্যাজাম্পশনে ছিল প্রথম পয়েন্টটাই ছিল কোনো ফাইবারের বিকৃতি নিরপেক্ষ অক্ষ হতে দূরত্বের সহিত সমানুপাতিক হবে। That means আমরা লিখতে পারি যে বিকৃতি ডেল সি, তো ডেল সি থেকে নিরপেক্ষ অক্ষের দূরত্ব হলো কেডি, তো del C by K D is equal to পারি ডেল এস, এই distance neutral axis D minus minus K D থেকে ডেল ডেল এস এপাশে K D by D minus থেকে আমরা কে ড্রাইভ এবং ডেল এস মান একটু বের করি, সেটা হচ্ছে স্থিতি গুণাঙ্কটা আমরা জানি ডেল পীড়ন বাই বিকৃতি। তাহলে এখান থেকে যদি স্টিলের স্থিতিস্থাপক গুণাঙ্ক ইএস বলি, তাহলে ইএস is equal to স্টিলের পীড়ন হচ্ছে এখানে এফ এস বাই বিকৃতি হচ্ছে ডেল এস, তাহলে ডেল এস সমান সমান আসতেছে F S by E S, same as concrete স্থিতিস্থাপক গুণাঙ্ক del C is equal to আসতেছে F C by E C. Okay, তো ডেল এস এবং ডেল সি এর ভ্যালুটা এখানে এখন বসাবো, del C by del S, del C এর মান পেয়েছি আমরা এফ সি বাই ইসি, আর ডেল এসটা হলো K by one minus K. Okay, তো F C by F S আমরা জানি modular ratio N, modular ratio N is equal to E S by E C, অর্থাৎ স্টিলের স্থিতিস্থাপক গুণাঙ্ক এবং কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্ক দুইটার অনুপাতকে বলা হয় মডুলার রেশিও এবং তাকে প্রকাশ করা হয় এন দিয়ে। তাহলে এখানে আমরা লিখতে পারি N into F C by F S is equal to এ পাশে থাকছে K by one minus K. এখন আবার আমরা জানি modular ratio R, R is equal to sorry modular ratio হলো এন এবং আর হচ্ছে আরেকটা রেশিও, এটা হচ্ছে স্টিলের এবং কংক্রিটের পীড়নের রেশিও, তো R is equal to F S by F C. এখন এই এফ সি বাই এফ এসটাকে যদি এন এর নিচে নিয়ে যাই আমরা, তাহলে হয়ে যায় N by F S by F C, অর্থাৎ এটা উল্টে যায় K by one minus K, N by এখন এফ এস বাই এফ সি সমান জানি আমরা আর, তাহলে N by R is equal to লিখতে পারি K by one minus K. এখন যদি দুইটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করে দিই তাহলে এটা আসতেছে N into one minus K is equal to K R. তাহলে এপাশে আসে N minus K N is equal to K R. K দুটাকে এক পাশে নিই, N is equal to K into N plus R. তো that means এখান থেকে যদি কেটাকে এক পাশে রাখি তাহলে কে is equal to আসতেছে N by N plus R. এইটা হচ্ছে কে এর formula, K is equal to N by N plus R. এইটা আমাদের কাজে লাগবে, কে এর ফর্মুলাটা ব্যাপক ইউজ হবে, প্রত্যেকটা অঙ্কের ফর্মুলাটা ব্যবহার হবে। এটা ছিল কে এর ফর্মুলা। এখন দেখি বা এই প্রমাণটা পরীক্ষাতে প্রায় এসে থাকে যে প্রমাণ করে K is equal to N by N plus R, এই প্রমাণটাও ইন্ডিভিজুয়ালি পরীক্ষাতে এসে থাকে। এরপর দেখবো কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট এবং কার্যকরী গভীরতা নির্ণয়, এই দুইটা। তো রেজিস্টিং মোমেন্ট চিত্রটা যদি একটু দেখি আমরা, কংক্রিটের চাপ এলাকা অর্থাৎ এজ এক্সট্রিম ফাইবারে, এক্সট্রিম ফাইবারে পীড়নটা হলো এফ এবং নিউট্রাল অ্যাক্সিসের পীড়নটা কত? শূন্য। এটা হচ্ছে যে stress diagram, stress strain diagram. তো এই পীড়ন ডায়াগ্রামে দেখতে পাই যে সর্বোচ্চ ফাইবারে বা টপ ফাইবারে পীড়নটা হলো সর্বোচ্চ এবং নিউট্রাল অ্যাক্সিসের পীড়নটা কি শূন্য। ওকে, তাহলে এটা যদি সর্বোচ্চ এবং শূন্য হয় তাহলে এটা যদি গড় পীড়ন নির্ণয় করি আমরা, তাহলে গড় চাপ পীড়ন, গড় চাপ পীড়নটা কি হবে? এক জায়গায় হচ্ছে এফসি আর এক জায়গায় জিরো, তাহলে F C plus zero by two, that means F C by two. এটা হলো গড় চাপ পীড়ন। এখন চাপ এলাকার ক্ষেত্রফল, চাপ এলাকার ক্ষেত্রফল, এই যে বিম ফাইবারটা তো বিম সেকশনটা তো এরকম, বি গভীরতা হলো ডি, এটুকু ছিল কেডি, এটা হচ্ছে ডি মাইনাস কেডি। তাহলে চাপ এলাকার ক্ষেত্রফল আসবে, এই যে এটা চাপ এলাকা নিউট্রাল অ্যাক্সিসের উপরে, তাহলে চাপ এলাকার ক্ষেত্রফল আসবে বি ইন্টু কেডি। তাহলে চাপ এলাকার ক্ষেত্রফল পেয়ে গেলাম আর গড় চাপ পীড়ন পেলাম। তাহলে চাপ এলাকার লব্ধি বল কি হবে? চাপ এলাকার লব্ধি বলটা হবে এই গড় চাপ পীড়ন ইন্টু হলো চাপ এলাকার ক্ষেত্রফল। এটাকে সি দিয়ে প্রকাশ করা হয়, তো সি দিয়ে প্রকাশ করলে তাহলে C is equal to F C by two into B K D. এটাকে এইভাবে রাখলাম। দেন লিভার আর্ম, লিভার আর্মটা দেখিয়েছিলাম এই যে চিত্রটাতে, এটা হচ্ছে চাপ ও টান এলাকার মধ্যবর্তী যে দূরত্ব, এটা এটাকে প্রকাশ করা হচ্ছে জেডি দিয়ে। ওকে, তাহলে এখন কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট, কংক্রিটের resisting moment M C is equal to হলো সি ইন্টু এই যে চাপ এলাকার লব্ধি বল সি ইন্টু হচ্ছে lever arm, C into lever arm, C into lever আর্মটা হলো জেডি। তো সি এর মানটা আমরা পেয়েছি F C by two, F C by two into F C by two into B K D into J D. তো এই এটাকে একটু সাজায় লিখলে হবে হাফ এফ সি, এই যে জে কে আর ডি হচ্ছে দুইটা, তাহলে বি এটা half F C J K B D square. Okay, এটাই হলো কংক্রিটের resisting moment M C, M C is equal to half F C J K B D square. কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট আমরা নির্ণয় করে ফেললাম। এখন দেখার বিষয় হচ্ছে কার্যকরী গভীরতা। তো সাধারণত কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট এবং কংক্রিটের যে মোমেন্টটা উৎপন্ন হয় এই দুইটা মোমেন্ট সমান বিবেচনা করা হয়, তাহলে এম সমান সমান এমসি বিবেচনা করা হয়, রেজিস্টিং মোমেন্ট এবং উৎপন্ন মোমেন্ট। তো M is equal to M C, তো এমসি সমান আমরা নির্ণয় করেছি half F C J K B D square. Now let, এখন এই যে হাফ এফ সি জে কে এটা সমান সমান আবার আর ধরে নেওয়া হয়, তো ধরে নিলাম যে আর সমান সমান half F C J K, তাহলে এটা কি দাঁড়াচ্ছে, তাহলে এটা দাঁড়াচ্ছে M is equal to R into B D square. এখান থেকে ডি স্কোয়ারকে এক সাইডে রাখলে বাকিটা হবে M by R B, that means এখান থেকে ডি সমান সমান আমরা লিখতে পারবো root over M by R B. প্রমাণ হয়ে গেল। এটাই হলো কার্যকরী গভীরতা নির্ণয়ের formula, D is equal to root over M by R P. তাহলে কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট নির্ণয় নির্ণয় করার ফর্মুলা আমরা দেখলাম, কার্যকরী গভীরতা নির্ণয়ের ফর্মুলা দেখলাম। এখন কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখব, তো দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। আর এই চ্যাপ্টার সম্পর্কিত যে ফর্মুলাগুলো আছে আমরা সূত্রের সূত্রের মাধ্যমে মানে অঙ্কের মাধ্যমে আস্তে আস্তে দেখে নিব। এক নম্বর প্রবলেমে বলতেছে একটি আয়তকার বিমের প্রস্থ তিরিশ সেন্টিমিটার, কার্যকরী গভীরতা পঞ্চান্ন সেন্টিমিটার, বিমটিতে পাঁচটি উনিশ মিলি প্যাচের রড আছে, কংক্রিটের আঠাশ দিনের সর্বোচ্চ পীড়ন দুশো দশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, স্টিলের অনুমোদনযোগ্য পীড়ন চোদ্দোশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং N is equal to nine হলে নিরীক্ষা সূত্রের সাহায্যে প্রতিরোধী মোমেন্ট নির্ণয় করো। ওকে, এখানে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে অ্যানালাইসিস, একটা হলো ডিজাইন। যখন অ্যানালাইসিস করতে বলবে যে রিইনফোর্সমেন্টের এরিয়া দেওয়া আছে, স্টিল এরিয়া দেওয়া আছে, বিম সাইজ দেওয়া আছে, এখন এই রেজিস্টিং মোমেন্ট কি পরিমাণ মোমেন্ট রেজিস্ট করতে পারবে এটা বের করতে হবে, এটাকে বলা হচ্ছে অ্যানালাইসিস। আর যখন লোড দেওয়া আছে বিম সেকশনটা ডিজাইন করতে হবে, রিইনফোর্সমেন্টের পরিমাণটা নির্ণয় করতে হবে, এটা হচ্ছে ডিজাইন প্রসেস। দুই প্রসেসের ফর্মুলাটা একটু ডিফারেন্ট, ডিজাইন প্রসেস এবং অ্যানালাইসিস প্রসেস, দুই প্রসেসটা দুই রকম, এটা একটু দেখে নিব আমরা। যখন ডিজাইন বলবে তখন প্রসেসটা একরকম, অ্যানালাইসিস বললে প্রসেসটা অন্যরকম। ডিজাইনের ক্ষেত্রে কে এর যে ফর্মুলাটা ব্যবহার হয় K is equal to N by N plus R, যেখানে এনটা হলো মডুলার রেশিও আর আর তো আমরা জানি R is equal to F S by F C, এটা হচ্ছে কে এর ফর্মুলা ডিজাইনের ক্ষেত্রে। আর যদি অ্যানালাইসিস বলে, অ্যানালাইসিস, অ্যানালাইসিস করো বা অনুসন্ধান করো বা সামথিং এই জাতীয় কোনো কিছু যদি বলে, সেক্ষেত্রে কে is equal হবে root over rho N square plus two rho N minus rho N, যেখানে রোটা হলো স্টিল রেশিও, রোটা হলো স্টিল রেশিও, আর এনটা তো আমরা জানি, এন হচ্ছে মডুলার রেশিও। তো এই steel ratio modular ratio, okay. তো দুই সময় দুইটা সূত্র, আর কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট এবং স্টিলের রেজিস্টিং মোমেন্ট, কংক্রিট কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট হলো এমসি, এমসি এর ফর্মুলাটা হচ্ছে half F C J K B D square. কিছুক্ষণ পূর্বে আমরা এই ফর্মুলাটা ড্রাইভ করছি। আর স্টিলের রেজিস্টিং মোমেন্ট, স্টিলের resisting moment M S is equal to A S F S J D. Okay, এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আমরা কখন কোন ফর্মুলা দিয়ে রেজিস্টিং মোমেন্ট নির্ণয় করবো। যে বললো যে এই বিমটার এই সেকশন আছে, এই স্টিল রেইনফোর্সমেন্ট এটা, এই সেকশনের রেজিস্টিং মোমেন্ট কত হবে এই বিম সেকশনের, তো সেটা আমরা কংক্রিটেরটা বের করবো না স্টিলেরটা বের করবো, এটা ডিপেন্ড করবে বিম কন্ডিশনের উপর। তো প্রথমে আমরা রো নির্ণয় করবো, রো, এখন রোকে কম্পেয়ার করবো রো ম্যাক্সের সাথে বা রো বি এর সাথে। ওকে, যদি দেখি যে বিমটা আন্ডার রেইনফোর্সড বিম, তো সেক্ষেত্রে স্টিল ইল্ডিংয়ে বিল ফেল বিম ফেল করবে, আর যদি ওভার রেইনফোর্সড হয় সেক্ষেত্রে কংক্রিট ক্রাশিংয়ে বিম ফেল করবে। তো এই ক্ষেত্রে যদি স্টিল অথবা আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এমসি এবং এমএস দুইটা নির্ণয় করবো, দুইটা নির্ণয় করে দেখবো যে যেটা ছোট ওইটা নিব। তার মানে যদি স্টিলের হচ্ছে moment capacity resist moment resisting capacity কম হয় তাহলে স্টিল আগে ফেল করবে। তো যদি স্টিল ফেল করে গেল, কংক্রিট এখনো থাকলো, তাহলে তো কংক্রিটেরটা নিয়ে ডিজাইন করলে আলটিমেটলি বিমটা ফেল করবে। তো সেক্ষেত্রে এটাই করতে পারি যে দুইটা নির্ণয় করব, যেটা ছোট হবে ওইটা নেব, অথবা স্টিলেরটা নেব যখন এই যে রো স্মলার দেন হবে রো পি, আর যখন রো গ্রেটার দেন হবে রো পি, তখন কংক্রিটের রেজিস্টিং মোমেন্টটা আমরা ডিজাইন মোমেন্ট হিসেবে ধরে নিব। তো এইভাবে করা যায়, তো দুইটাও নির্ণয় করে দেখা যায়। তো এখন আমরা কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখব। এই প্রবলেমগুলো বুঝতে পারলে, মানে যেটুকু যদি কনফিউশন থাকে এখানে, তাহলে আমরা এই প্রবলেমগুলো সলভ করার পাশাপাশি সেগুলো ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো প্রথম প্রবলেমটা হচ্ছে একটা আয়তাকার বিমের প্রস্থ গভীরতা দেওয়া আছে, রিইনফোর্সমেন্টের পরিমাণ দেওয়া আছে, নিরীক্ষা সূত্রের সাহায্যে প্রতিরোধী মোমেন্ট নির্ণয় করতে হবে। ফাইন, তাহলে শুরুতেই দেখি কি কি দেওয়া আছে। প্রস্থ বি দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, কার্যকরী গভীরতা ডি দেওয়া আছে পঞ্চান্ন সেন্টিমিটার, রিইনফোর্সমেন্টের পরিমাণ এএস, এএস বলছে পাঁচটা উনিশ মিলি ব্যাসের প্রধান রড আছে, তাহলে পাঁচটা উনিশ মিলি ব্যাসের রডের এরিয়া কি হবে five into five by four D square, D হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন সেন্টিমিটার। তো এটাকে ক্যালকুলেশন করলে আসবে চোদ্দো দশমিক পনেরো বর্গ সেন্টিমিটার। এন দেওয়া আছে নাইন, তো এন নাইন দেওয়া আছে। এখন রো নির্ণয় করবো, আমাদের কাজ হচ্ছে রো নির্ণয় করা। তো রো is equal to আমরা জানি S by B D. এটা হচ্ছে রো এর formula, S equal to rho B D, S is equal to rho B D, এখান থেকে rho is equal to S by B D. এসটা হচ্ছে স্টিল এরিয়া, তাহলে চোদ্দো দশমিক পনেরো, আর বিডি দুইটা দেওয়া আছে, বি তিরিশ, ডি হলো পঞ্চান্ন। এটাকে ক্যালকুলেশন করলে রো আসবে point double zero eight five seven. Rho নির্ণয় করলাম। এখন রো ম্যাক্স বা রো বি নির্ণয় করার জন্য বাদ বাকি যে তথ্যগুলো দরকার হয় বা যে ভ্যালুগুলোর প্রয়োজন হয়, বিটা ওয়ান বা আদার্স কিছু আছে, ওইগুলো এখানে দেওয়া নাই। তো ওইগুলো দেওয়া না থাকলে আমরা রো বি বা রো ম্যাক্স নির্ণয়ের দিকে আর যাবো না। এখন আমরা দুইটাই নির্ণয় করবো, এমসি এমএস দুইটা নির্ণয় করে যেটা ছোট হবে সেটা নেব। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই যে নিরীক্ষা সূত্রের সাহায্যে, এখানে বলছে নিরীক্ষা সূত্রের সাহায্যে প্রতিরোধী মোমেন্ট নির্ণয় করো। নিরীক্ষা সূত্রের সাহায্যে বললে তাহলে কে নির্ণয় করবো আমরা নিরীক্ষার ফর্মুলা, অ্যানালাইসিস ফর্মুলা দিয়ে। সেটা হচ্ছে কে সমান হলো rho N square plus two rho N, আর রুটের বাইরে হচ্ছে মাইনাস রো এন। তাহলে এটা একটু নির্ণয় করি, রুট ওভার রো পেয়েছি point double zero eight five seven into N হলো নাইন, এই দুটার whole square plus two rho N point double zero eight five seven minus rho N. ক্যালকুলেশনের সাইজটা বড় কিন্তু ক্যালকুলেশনটা খুবই সহজ। তো এটাকে ক্যালকুলেশন করলে কে এর ভ্যালু আসবে পয়েন্ট থ্রি টু। কে এর ভ্যালু পয়েন্ট থ্রি টু আসলে জে, এখন জে নির্ণয় করবো। তো আমরা জানি জে সমান সমান one minus K by three, one minus point three two by three, এটা করলে আসবে পয়েন্ট এইট নাইন। ওকে, তো জে কে দুইটা নির্ণয় করে ফেললাম। তাহলে এখন কাজ হলো এমসি আর এমএস নির্ণয় করা। ওকে, তো এমসি is equal to আমরা জানি half F C J K B D square, সবগুলো ভ্যালু আমরা জানি, শুধু বসিয়ে দিতে হবে। হাফ এফ সি এর মান, এই যে কংক্রিটের আঠাশ দিনের সর্বোচ্চ চাপ পীড়ন, এফসিটা হলো, ও এফসিটা একটু নির্ণয় করে নিতে হবে, এটা হচ্ছে এফ প্রাইম সি এর মান, ম্যাক্সিমাম কম্প্রেসিভ স্ট্রেস। এফসি সমান সমান ফর্মুলা হলো point four five F prime C, এখান থেকে পয়েন্ট ফোর ফাইভ ইন্টু দুশো দশ, এটা করলে আসবে চুরানব্বই দশমিক পাঁচ KG per centimetre square. Okay, চুরানব্বই দশমিক পাঁচ half F C J K, যেটা পেয়েছি পয়েন্ট এইট নাইন, কে হলো point three two, B D square, B ছিল ত্রিশ সেন্টিমিটার এবং ইফেক্টিভ ডেপথ ডিটা হলো পঞ্চান্ন তার স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট এমসি এর ভ্যালুটা আসবে one double two five three two one point something ছিল আর কি কেজি centimetre. Okay, এটা হচ্ছে কংক্রিটের রেজিস্টিং মোমেন্ট। এখন আমরা স্টিলেরটা নির্ণয় করবো। M S is equal to M S is equal to জানি এস এফ এস জেডি। এসটা প্রথমে এসটা দেওয়া ছিল চোদ্দ দশমিক পনেরো, এফ এস এফ এসটা হচ্ছে স্টিলের অনুমোদন, স্টিলের পরিমাণ, তো এফ এস হচ্ছে চোদ্দোশো, জে ডি জে পেয়েছি আমরা পয়েন্ট এইট নাইন, ডিটা হলো পঞ্চান্ন। তো এটাকে ক্যালকুলেশন করলে আসবে nine seven two nine six eight point one five K G centimetre. তো আমরা দেখতে পাচ্ছি যে এমসি এবং এমএস এর ভিতর ছোটোকে এমএসটা ছোটো, তো এমএসটা যদি ছোট হয় তার মানে স্টিলের রেজিস্টিং ক্যাপাসিটি কম, তার মানে স্টিল ইল্ডিংয়ে বিম ফেল করবে। ওকে, তাহলে এই বিমের প্রতিরোধী মোমেন্ট হলো এটা, তাহলে এটাকে আমরা অ্যান্সার দিয়ে দিব। এখানে একটু লিখে দিতে পারি যে যেহেতু M C greater than M S, বা এমএসটা যেহেতু ছোটো আর কি, যে M S smaller than M C, that's why আমাদের রেজিস্টিং মোমেন্ট হবে এটা, যেটা ছোট হবে সেটা নিব আমরা রেজিস্টিং মোমেন্ট। তো আশা করছি বুঝতে পারছি।